মিরসরাইয়ের অন্যতম সামাজিক ও স্বেচ্ছাসেবী সমাজ উন্নয়ন সংস্থা জাগ্রত প্রতিভার দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ বর্ষের কমিটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছে। শুক্রবার হিঙ্গুলী ইউনিয়নের পূর্ব হিঙ্গুলী বাজারস্থ সংগঠনের কার্যালয়ে বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয়। পনেরোটি পদের মধ্যে একক প্রার্থী হওয়ায় তেরোটি পদপ্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সভাপতি ও সাধারণ সম্পাদক পদে একাধিক প্রতিদ্বন্দ্বী থাকায় সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচন হয়। মোট একশো ছত্রিশ ভোটারের মধ্যে একশো একুশ জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করেন। তন্মধ্যে একশো এক ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন শফিউল আজম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জহিরুল ইসলাম ভূঁইয়া পান বিশ ভোট। অপরদিকে ছিয়াশি ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হন শহিদুল ইসলাম রিপন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মর্তুজা পান চৌত্রিশ ভোট। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতরা হলেন সহসভাপতি জয়নাল আবেদিন, দস্তগীর ভূঁইয়া রাজু, সহ সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম, কোষাধ্যক্ষ খালেদ মাসুদ, প্রচার সম্পাদক মোহাম্মদ ফারুক, দপ্তর সম্পাদক শরীফুল ইসলাম ভূঁইয়া, ক্রীড়া সম্পাদক আলিমুল্লাহ রিপন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক শামসুজ্জামান শাকিল, সামাজিক ও ধর্মীয় সম্পাদক মঈনুদ্দিন মনি, কার্যকরী সদস্য আলতাফ হোসেন লিটন, কামরুল ইসলাম ও দিদারুল আলম। নির্বাচন পর্যবেক্ষণ করেন হিঙ্গুলী ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সদস্য এমরানুল হক, করেরহাট ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সদস্য জামাল উদ্দিন, উত্তরা ব্যাংক মাটিরাঙ্গা উপশাখার সিনিয়র অফিসার দিন মোহাম্মদ দিলু, উদয়ন ক্লাবের সাধারণ সম্পাদক মাকসুদ আলম শাহিন, অনির্বাণ যুব ক্লাবের সভাপতি সরোয়ার উদ্দিন, সংবাদকর্মী আক্তার হোসেন। প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন হিঙ্গুলী মানবিবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মফিজুর রহমান ও সহকারী নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন সামাজিক ব্যক্তিত্ব কামরুজ্জামান। এ সময় সংগঠনের উপদেষ্টা, উচ্চ পরিষদ সদস্য, জনপ্রতিনিধি, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি, সংগঠনের সদস্য ও সমাজকর্মীরা উপস্থিত ছিলেন।
অত্যন্ত মনোরম পরিবেশে সদস্যদের উৎসব মুখর উৎসবের একটা অনুষ্ঠানের মাধ্যমে আজকে সম্পন্ন হয়েছে। আজকের নির্বাচনে আমাদের অর্থ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ ওনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাদের সভাপতি পদে আমাদের প্রতিষ্ঠাতা সদস্য জনাব শফিউল আজম মিলন সাহেবকে এবং আমাদের সাধারণ সম্পাদক পদে শহীদুল ইসলাম রিপন সাহেবকে নির্বাচিত করেছেন। আমি এই জাগ্রত প্রতিভার আগামী দিনে আমাদের যে অনেকগুলো কার্যক্রম, শিক্ষামূলক সামাজিক কার্যক্রম এখানে ইনশাআল্লাহ কার্যকর ভূমিকা রাখবেন।
সকল সদস্যবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করায় আমি সকল সদস্যবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলমিনের নিকট যে আমাকে রহমত বর্ষণ করেছে।
সভাপতি পদে আমাকে নির্বাচিত করায় আমি সকল সদস্যদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।